আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহ। আপনি কি চাকরির জন্য ইন্টারভিউ দিতে যাচ্ছেন? ভয় পাবেন না, দরকার শুধু আত্মবিশ্বাস আর সঠিক প্রস্তুতি। মনে রাখবেন, আপনি যেখানেই ইন্টারভিউ দিতে যাবেন সেখানে সাধারণ কিছু প্রশ্ন থাকবে, কিন্তু তার গুরুত্ব অনেক। যেমন, এই চাকরিটা আপনি কেন চান? আপনার নিজের সম্পর্কে কিছু বলুন। আপনার শক্তি ও দুর্বলতা কী? আপনি আগামী 5 বছরের মধ্যে নিজেকে কোথায় দেখতে চান? এই প্রশ্নগুলো অতি কমন, কিন্তু এটার গুরুত্ব অনেক এবং এটা থাকবেই। তো যখন আপনি আপনার নিজের পরিচয়টা দিবেন, অবশ্যই স্পষ্টভাবে সুন্দরভাবে আপনি পরিচয়টা দিবেন। আপনি যে কোম্পানিতে যাবেন সেই কোম্পানি সম্পর্কে জেনে যাবেন এবং একেবারে ভদ্র ও শান্ত থাকবেন। প্রশ্ন শুনে ভেবে উত্তর দিবেন, যাতে করে সুন্দরভাবে দিতে পারেন। ইন্টারভিউ সফল হওয়ার মূল চাবিকাঠি প্রস্তুতি, আত্মবিশ্বাস এবং নিজের সঠিক উপস্থাপন। এটা মনে রাখবেন। যখন ইন্টারভিউ শেষে বের হবেন, অবশ্যই ধন্যবাদ দিয়ে বের হবেন। ইনশাল্লাহ আশা করি আপনি সফল হবেন।